আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঈদের আর একদিন, আজকের পর আর একদিন আছে। সো গাইস, আমাদের গরুকে নিয়ে আসছে। এই দেখেন গাইস, এই যে হচ্ছে আমাদের গরু। ওইটার পাশে আছে আরেকটা গরু, এটাও তাও আমাদের একটা ভাইয়ার, সৌরভ ভাই, সজীব ভাইদের। সো গাইস, আজকে আমি এটার দাম বলবো, এই দুইটার আর নাম রাখবো। এই গরুটা আর এই গরুটা আমি কালকে আনার পর অনেক চিন্তা ভাবনা করার পর দুইটার নাম রাখছি। এটার নাম হচ্ছে বাদশা, নাম রাখছি বাদশা, আর এটার নাম রাখছি নবাব। এই গরুটা খুব শান্ত, আমাদের আত্মীয়। এই যে ভয় পায়, এ ভয় পায়, ভয় পায়, এই তো অনেক ভয় পায়। আর আমাদের গরুটা অনেক শান্ত, কিন্তু ধরতে যাচ্ছি না। কালকে থেকে সারা রাত বসে দাঁড়ায় ছিল, না ধরতে এখন দেখেন গাইস। তো গাইস, এটার প্রাইস হচ্ছে 1,72,000, আর এটার প্রাইস হচ্ছে 1,25,000। সেটা হচ্ছে আমাদের প্যান্ডেল, এখানে মাংস কাটাকাটি হবে না, আগে ভাই বৃষ্টির জন্য প্যান্ডেল করেছে। ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.